ফামাইয়া আমাল মিসকালা যাররাতিন খায়রান ইয়ারা ওমাইয়া আমাল মিসকালা যাররাতিন শাররান ইয়ারা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে পৃথিবীর জমিনে কোনো একজন ব্যক্তি যদি যাররা পরিমাণ কোনো ভালো কাজ করে, সেটার প্রতিদানও আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে দিবেন। সেটা ছোটো হোক বড় হোক, আল্লাহ তাআলা বলেন যে জাররা, আর জাররা পড়া হয়, জাররা বলা হয় এমন ছোট্ট একটি বিষয়কে আল্লাহ তাআলা গোটা কুল মাখলুকাতের মধ্যে যত মাখলুক সৃষ্টি করেছেন তার মধ্যে সবচেয়ে ছোট একটি মাখলুক হচ্ছে পিপিলিকা। মুফাসসিরিনে কেরাম বলেন যে আসগারুন নামালি, এই পিপিলিকার মধ্যে সবচেয়ে ছোট যে পিপিলিকা, সেই পিপিলিকা বলা হয় জাররা। এই ছোট্ট পিপিলিকা সমপর্যায়ের নেক কাজও যদি পৃথিবীর জমিনে কোনো মুসলমান কোনো ব্যক্তি করে, আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে সেটার প্রতিদানও দিবেন। যেমন নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিস শরীফের মধ্যে বলেছেন, বুখারীর বর্ণনায় এসেছে যে আল্লাহ পাক রব্বুল আলামিন এমন দয়ালু, উনি কাউকে ঠকান না, উনি কারো উপরে জুলুম করেন না। কেননা আল্লাহ রসুল হাদিসে কুদসির মধ্যে বলেছেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে ইন্নি হাররামতু যুলমা আলা নাফসি, আমি আমার উপর জুলুমকে আমি হারাম করে দিয়েছি। পৃথিবীর জমিনে কারো উপর আমি কখনোই জুলুম করি না, কখনোই জুলুম করব না। এজন্য আল্লাহ বলেন যদি কেউ ছোট্ট জাররা পরিমাণ ভালো কাজও করে, সেটার প্রতিদান আমি তাকে দিব। নবীজি বলেন যে একজন বেশ্যা মহিলা, পৃথিবীর জমিনে আমরা পাপকে অনেক ঘৃণা করি, তার মধ্যে সবচেয়ে ঘৃণা যে পাপগুলোকে করি তার মধ্যে জেনা ব্যভিচার একটি পাপ। তো একজন মহিলা ছিলেন ওই সময়, উনি জেনা ব্যভিচার করে বেড়াতো, উনি ছিলেন বেশ্যা। বুখারীর বর্ণনায় এসেছে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে ওই মহিলা একদিন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছিলেন, হঠাৎ করে উনি দেখেন যে রাস্তার পাশে একটা কুয়া, সেই কুয়ার পাশে একটা কুকুর পানির পিপাসায় তার জিহ্বাটাকে বের করে দিয়ে কাতরাচ্ছে, হাঁপাচ্ছে। ওই মহিলাটা বুঝতে পারলেন যে কুকুরের প্রচণ্ড পরিমাণে পানির পিপাসা জেগেছে। এটা দেখে ওনার হৃদয়ে একটু দয়ার উদ্রেক হলো। ওই মহিলার পায়ে ছিল চামড়ার মোজা, উনি তার পায়ের সেই মোজাটা খুলে এবং তার বুকের ওড়না দিয়ে সেই মোজাটা বেঁধে সেই কুয়ার মধ্যে নিক্ষেপ করে সেই মোজার মাধ্যমে সে পানি উঠিয়েছে। সেই পানি উঠিয়ে সেই কুকুরকে এখান থেকে পানি পান করিয়েছে। আল্লাহ রসুল বলেন আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে এই বিষয়টি এত ভালো লেগেছে, ফা গুফিরা ফা গুফিরা লাহা বিদালিকা, তার এই ছোট্ট একটা আমলের কারণে আল্লাহ তাআলা তার ভয়ঙ্কর জীবনের ভয়ঙ্কর সমস্ত পাপগুলো ক্ষমা করে তারা বেগুনাহ মাসুম বানায় দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য আপনি যতই তুচ্ছ হন, আপনি যেই হন না কেন, আপনি যদি ছোট্ট জাররা পরিমাণ কোনো ভালো কাজ করেন, সেটার প্রতিদান আল্লাহ তাআলা আপনাকে আমাকে দিবেন।